ধন্যবাদ।
আমি তো ছাত্রদের সাথে একদম প্রথম থেকে ছিলাম, আমি জানি ওরা কি নিয়ে আন্দোলন করেছে এবং ওদের কি চায়। এই যে ভাঙচুর, এটার সাথে ছাত্ররা কোনোভাবেই সম্পৃক্ত না, এটা আমি ভালো করে জানি এবং অনেকেই জানেন, আপনারাও জানেন যে ছাত্ররা নিশ্চয়ই সিনেমা হলে ঢুকে ভাঙচুর করছে না কিংবা স্থাপনাগুলো ভেঙে ফেলছে না। আর দেশে যে অরাজকতা তৈরি হচ্ছে বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা আমরা জানি, একটা কুচক্রী মহল এটা চেষ্টা করছে। এখন আমাদের বাক স্বাধীনতা আছে, আমি তাই স্বাধীনভাবেই বলতে চাই, বিভিন্নভাবে প্রমাণও পাওয়া গেছে যে আমাদের যে পদত্যাগ করেছে সরকার, তারা বিভিন্নভাবে প্রুফ করার চেষ্টা করছে যে আমাদের বাংলাদেশের অবস্থা অস্থিতিশীল, তাকে ছাড়া আমাদের বাংলাদেশের মানুষ অচল, আমাদের আইন শৃঙ্খলা অচল। কিন্তু সেটা আমরা হতে দেব না। আমরা এটার বিরুদ্ধে একদমই একটা স্ট্রং স্ট্যান্ড নিয়ে দাঁড়াচ্ছি।
এইখানে কেন্দ্রীয় সমন্বয়ক, অন্যান্য সমন্বয়ক এবং লিয়াজো কমিটির মাহফুজ আলম এসছেন সমন্বয়ক।
আমাদের দেশের সুরক্ষা আমরা নিজেরাই করব। যেমন আমি একটা মতৃত্ব, সেটারও কিন্তু বেড়ে যাচ্ছে, সাম্প্রদায়িক ভ্রাতৃত্বটা আরও বেড়ে যাচ্ছে।
ডানচোখে সারা বাংলাদেশ জুড়ে আমরা এই নববিজয় উদযাপন করব এবং আমাদের ভাই বন্ধুদের উপরে যারা এখনো আক্রমণ চালিয়ে যাচ্ছে, লুটপাট চালিয়ে যাচ্ছে, তাদেরকে আমরা সকলে মিলে প্রতিহত করব।
তারপর তারা কি করলো, ডাকাত দিয়ে ডাকাত নিয়ে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করলো। কোথাও কিন্তু ঠিক করে ডাকাতি হচ্ছে না, কিন্তু তারা আতঙ্ক তৈরি করছে এবং অনেকে ধরা পড়ে বলছে যে তারা হচ্ছে আওয়ামী লীগ নেতা, তাদেরকে বিভিন্নভাবে দূর থেকে তাদেরকে এটা পরিচালনা করছে।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। এই কেন্দ্রীয় সমন্বয়ক যারা আসছেন তাদের জন্য সবার পক্ষ থেকে একটা হাততালি দেবেন।
তার মানে যখন ডাকাতি করতে আসলো, পুরো এলাকা কিন্তু সবাই একসাথে রাস্তায় নেমে আসলো, পুরো এলাকার মধ্যে আরো ভ্রাতৃত্ব তৈরি হলো।
আপনাদেরকে সংগ্রামী অভিবাদন এবং এই নববিজয়ের শুভেচ্ছা।
তারা যাই করছে সেটাই কিন্তু ব্যাকফায়ার করছে। তারা যেটা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে সেগুলো আমরা কিন্তু একসাথে রুখে দিতে পারছি। আমরা মনে হয় এখনো যদি আমরা সাংস্কৃতিক কর্মীরা যদি একসাথে এটাও রুখে দিতে পারি, সরকারের বিভিন্ন উচ্চপদস্থ জায়গায় আমাদের বিগত সরকারের লোকজন আছে, আমি চাই তারা প্রত্যেকে তাদের পদত্যাগ করা উচিত, তাদের প্রত্যেককে, যারা যারা আগের সরকারের সাথে ইনভলভমেন্ট ছিল। কারণ তারা যদি ওই তাদের সহাবস্থানে বহাল থাকে, তাহলে আমরা নতুন করে রিফর্ম বা রিবিল্ড করা, যেটা বলছিলাম নতুন বাংলাদেশকে, সেটা করা সম্ভব হবে না। আমরা প্রত্যেকদিনই, আমি প্রতিদিনই নামছি এবং আমি এটা কি বললাম যে তাদের প্রত্যেকটা যেটা চেষ্টা করছে দেশে ডাকাতে আতঙ্ক দেখে দেশে একটা
আমরা ফেসবুকে দেখেছি লাঠি সোঁটা নিয়ে নেমেছেন রাত হলেই একটা গুজব বলতে দেন, আপনি বললেন না।
অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করার, সেটা কিন্তু আমাদের জন্য ভালো হয়েছে। আমরা এখন পুরো এলাকার মানুষের সাথে একসাথে হতে পারছি, একসাথে আমাদের বন্ধন বাড়ছে। তো তারা যাই চেষ্টা করছে সেটাই ব্যাকফায়ার করছে, আমি তো বললাম। এবং হিন্দুদের উপর যারা আক্রমণ করছে, তারা কিন্তু মুসলমান ভাইরা কিন্তু যারা তাদের প্রোটেক্ট করছে, তার মানে হিন্দু মুসলমান ভ্রাতৃত্বতা আরো বেশি বাড়ছে। তো আমি দেখি তারা যাই করছে আমাদের জন্য পজিটিভ, এবং আমরা এই পজিটিভেই ফোকাস করবো, আমরা পজিটিভ বাংলাদেশই করবো। অবশ্যই ফ্যাসিস্ট মুক্ত, সমস্ত ধরনের বৈষম্য মুক্ত, যেখানে জবাবদিহিতার জায়গা থাকবে, প্রশ্ন করার জায়গা থাকবে, এবং সরকার এবং আমাদের মধ্যে যে দূরত্বটা যেটা আগে ছিল সেটা যেন না থাকে।
16 বছরের যে ফ্যাসিস্ট যে সরকার, সেই সরকারকে যখন আমরা 16 জুনে নামাতে পেরেছি, এটা কিন্তু একটা বিজয় অর্জন হয়েছে আমাদের জন্য। এটা কিন্তু আমাদের জন্য একটা আংশিক বিজয়।
আমরা আমাদের সমস্ত সমস্যা, আমাদের দাবি, অধিকার সমস্ত নিয়ে যেন, সমস্ত কিছু নিয়ে যেন একদম স্বাধীনভাবে কথা বলতে পারি, যেটা নিয়ে আমাদের এই প্রথম লড়াইটা ছিল, বাক স্বাধীনতা।
এখন পুরো দেশটাকে আসলে আমাদের কিন্তু গড়তে হবে, এবং সেই দেশটাকে গড়ার ক্ষেত্রে এখানে সংযুক্ত হতে হবে সমস্ত যে শ্রমজীবী মানুষ আছেন, যারা শিল্পী সমাজ আছেন, যারা সুশীল সমাজ আছেন, আপামর সমস্ত জনতাকে আজকে একত্রিত হতে হবে।
আমাদের আগে আমরা বলতে পারতাম না, একটা স্ট্যাটাস দিলে আমাদের অনেকবার চিন্তা করতে হতো, একটা ইন্টারভিউ দিতে হলে কোনো বৈষম্য নিয়ে কথা বলতে হলে দুইবার চিন্তা করতে হতো, এখন সেটা করতে হয় না।
একত্রিত হয়ে আজকে আমাদের এমন একটা সমাজ গঠন করতে হবে যেই সমাজ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
তো এটা কিন্তু অনেকটাই আমরা বলা যেতে পারে স্বাধীন। কিন্তু একটা ঝামেলা যেটা আমরা এখানে কথা বলছি, আমাদের সিনেমা হলে ভাঙচুর, যেটা আমরা কখনোই চাই না।
একটা বৈপ্লবিক পরিবর্তন শিক্ষার্থীদের হাত দিয়ে
এবং আমি এটা বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই, যে কথা বলছিলাম যে তারা যত ধরনের উপায় নিচ্ছে সবগুলো আমাদের পজিটিভলি চলে আসছে। তারা চেষ্টা করছিল হিন্দুদের উপর আক্রমণ করার, মাইনরিটিসের উপর আক্রমণ করার, আর মুসলমান ভাইরা সেই হিন্দুদেরকে প্রোটেক্ট করছে। তার মানে মুসলমান আর হিন্দুদের যে আমাদের যে সম্পদ, আমাদের সিনেমা হলগুলো, আমাদের ভাস্কর্যগুলো, আমার মনে হয় সেটাও আমরা একসাথে পারবো। এটার জন্য আমার মনে হয় আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত, যে আমাদের ভাস্কর্য এবং সিনেমা হল রক্ষার জন্য একটা স্পেশাল কমিটি। এবং আমি আরও বিশ্বাস করি আমাদের এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু পরিবর্তন আনা দরকার। যেহেতু আমরা সমস্ত বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি, আমাদের এই ইন্ডাস্ট্রিতে যত বৈষম্য হয়েছিল সেগুলো বা সিন্ডিকেট ছিল সেগুলোর এগেনস্টে আমাদের এখন কথা বলতে হবে। এখন আমাদের অনেক হাই টাইম, আমাদের যে নির্বাচন, আমাদের যেখানে সুষ্ঠু নির্বাচন সেটাও যেন এখানে বজায় থাকে। আমরা যেন কখনো কোনো দলের বা কোনো রাজনৈতিক কোনো ক্ষমতার দিয়ে আর কোনো নিষ্পেষিত না হই, সেটা আমাদের শিল্পীদের প্রত্যেকের ঠিকঠাক অধিকার, সেটা নিয়ে কথা বলতে হবে।
মাঝখানে একটা কথা বলি, মাঝখানে একটা কথা বলি, এখানে সমন্বয় একটা কথা বললেন, আপনারা এটা নিলেন না।
ভাইয়া
হ্যাঁ,
এটাও কিন্তু বৈষম্য, এটাও এক ধরনের
আমাদের টিম আছে ভাই।
সমন্বয়করা কথা বললেন, বৈষম্যের কিছু না, এটা হলো যে এটা গুরুত্বপূর্ণ, ওরা
বৈষম্য, এটাও এক ধরনের বৈষম্য।
ভাইয়া
আমাদেরকে পুরো জিনিসটা ওদের জন্য তৈরি।
স্পেসিফিক নো আমি নাম ধরে কি হবে, কারণ এখানে there so many small small syndicates, এবং আমরা জানি যে আমাদের বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা এটা দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি।
তাদের প্রতিবাদ করছেন না, এটা কারণটা কি?
এখন আমি কয়জনের নাম নিব? এখন এই নাম নেওয়ার থেকে এটা তারা বুঝে গেছে, বা যারা বোঝে তারা বুঝে গেছে। এখন আমাদের সময় সবাই একসাথে হয়ে কাজ করার। আমি বলি, 15 তারিখে যখন প্রথম হামলা করা হয় স্টুডেন্টদের উপরে, আমি একটা স্ট্যাটাস দিই। স্ট্যাটাস দেওয়ার পরপরই আমাকে আমাদের ইন্ডাস্ট্রি থেকে কয়েকজন আমাকে ফোন করেছিল, এগুলো লেখো না চমক, এগুলো লিখো না চমক। এই যে আমাদের স্বাধীনতা ছিল না, কিন্তু আমি কিন্তু ব্যাক টু ব্যাক লিখেছি। তারপর আমি যখন 17 তারিখে যখন স্টুডেন্টদের হল বন্ধ করে দেওয়া হয়, আমি যখন লিখি যে 30 জন মেয়েকে আমি আমার বাসায় জায়গা দিব, আমার বাসায় হুমকি দেওয়া হয়, আমি বাসা ছেড়ে আমাকে আলাদা
কে হুমকি দিয়েছিল বলে দিতে পারেন আপনি?
তাহলে আপনার আমি আপনাকে বলি, তাহলে আমার ফেসবুকে জানেন স্ট্যাটাসটা এখনো আছে, ওখানে যেয়ে দেখেন, ওখানে যে আপনাদের নাম আপনি মুখস্থ করেন, আমি তো তাদের নাম মুখস্থ করে রাখিনি, আপনি হুমকিগুলো দেখেন না। আমার ফেসবুক প্রোফাইলে, পেজে, কমেন্টসে, আমার মেসেঞ্জারে আমার ভরা। এবং যারা বলেছে, কিছু মানুষ আমার শুভাকাঙ্ক্ষী, তারা বলেছে চমক এগুলো বলো না, তোমার বাসায় হামলা হতে পারে। হ্যাঁ, এখন আমার তারা শুভাকাঙ্ক্ষী, আমার তারা যে আমার ক্ষতি চেয়ে বলেছে, তারা আমার নিরাপত্তার কথাই চিন্তা করে বলেছে। এনিওয়েজ, তারপর এগুলো নিয়ে আমি বরাবরই বিদ্রোহী, আমি বরাবরই আউটস্পোকেন, আপনারা জানেন। যে কোনো অন্যায় হলে বা যে কোনো কিছু হলে, আমার সাথে হোক সেটা মানুষের সাথে হোক, আমি এটার বিরুদ্ধে কথা বলতে পছন্দ করি। আমি যেটা বলেছিও, এবং আমি মনে করি এই মুহূর্তে আরও আরেকটা বিষয় আমি আপনাদের থ্রুতে বলতে চাই, আমাদের শিল্পীদের দ্রুত একটা কমিটি গঠন করা উচিত, আমাদের সিনেমা হলগুলো এবং আমাদের শিল্পীদের যে আরও ভাস্কর্য বা অন্য কিছু আছে সেগুলো প্রোটেক্ট করার জন্য। কারণ আমরা কোনোভাবেই চাই না কোনো কুচক্রী মহল আমাদের শিল্পচর্চার কোনো বিষয়ে আঘাত এনে এটাকে স্টুডেন্টদের উপর চাপিয়ে দেখ। স্টুডেন্টরা কখনোই এখন চায় না যে দেশের বা দেশের সংস্কৃতির কোনো ক্ষতি হোক, দেশের মানুষের কোনো ক্ষতি হোক। তারা দেয়ালে দেয়ালে লিখছে, কালকে আমরা দেয়ালে দেয়ালে লিখছি। আমরা তো অবশ্যই চাই না সংস্কৃতি কোনোভাবে আঘাত সাংস্কৃতিক কোনো আঘাতহানি হোক। আর আমি বলতে চাই, এখন হাই টাইম, কে অন্যায় করেছে, কে ভুল করেছে, সমস্ত কিছু আমরা ভুলে যাই। আমরা সবাই দেশের জনগণ। আপনারা যদি কেউ আওয়ামী লীগ করেও থাকে আগেও, তাদেরকে আক্রমণ করেন না, তারা আমাদের দেশের জনগণই। তারা যদি শুধরে আসতে চায়, তারা যদি একটা সঠিক বাংলাদেশ গঠনের জন্য একসাথে কাজ করতে চায়, তাদেরকেও নিন। আপনারা তাদেরকে আক্রমণ করবেন, তাদের বাড়িঘর জ্বালায় পোড়া দিবেন, এটা আসলে আমি সাপোর্ট করি না, একদমই সাপোর্ট করি না। আমরা জি, কেউ কেউ করেনি, অবশ্যই করেনি, কেউ কেউ করেনি, কিন্তু তার মানে না তারা বিপক্ষে ছিল, তারা বিপক্ষে ছিল এরকম না। তারা সবসময়, আমি যতদূর দেখেছি এবং যারা আমাকে বলেছেও যে চমকগুলো ডিলিট করো, তারাও দেশের ভালোই চায়। আমি কি বললাম যে ইভেন আপনারা যে আওয়ামী লীগদের উপর আক্রমণ করছেন তাও করবেন না আপনারা। তারাও যদি ভালো হয়ে শুধরে ফিরে আসতে চায় একসাথে, আমাদের দেশ কিন্তু একটা 50% মানুষ বাদ দিয়ে আমরা চালাতে পারবো না, আমরা সবাই মিলেই চালাতে হবে। হ্যাঁ, এবং আমার পেজ যারা ফলো করেন তারা তো দেখবেনই আমি প্রথম থেকেই কিছু কথা বলে আসছি এবং এখনও বলে আসতেছি। আমাদের এখন হাই টাইম মানুষকে প্রতিশোধ নেওয়ার থেকে এখন দেশ গঠনের প্রতি আমাদের নজর দিতে হবে। প্রতিশোধ নেওয়ার সময় এটা না।
আপু, আমার
হ্যাঁ, অরাজনৈতিক থাকা যেটা বলছেন, অরাজনৈতিক না, আপনার রাজনীতির কথা বলতে হবে। আপনি দেশের জনগণ, অনেকেই যারা দায় সেরে গেছেন, যারা অনেকেই বলছেন যে অনেকে আমি শুনেছি যে আমি অভিনয় নিয়েই থাকতে পছন্দ করি, আমি রাজনীতি নিয়ে কথা বলবো না।
রাজনীতি নিয়ে কথা বলবো মানে।
No, you cannot say that. এই দেশের জনগণ হয়ে এই দেশের একটা, আপনি এই দেশের সমস্ত রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু আপনি রাজনীতি নিয়ে কথা বলবেন না, আপনি ভয় পাবেন, এটা আসলে কোনো মানে এটা গ্রহণযোগ্যতা না। আর আমরা কখনোই সাপোর্ট করি না যে গোলাগুলি দিয়ে বা শক্তি বল প্রয়োগ করে রাজনীতি হবে। রাজনীতি হবে জনগণের জবাবদিহিতার ভিত্তিতে, জনগণ কি চায় তার ভিত্তিতে। ইভেন এখনও যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেখানেও যদি আমরা যদি আগের সরকারের সাথে তাদের সম্পৃক্ততা পাই, আমি এটা ধিক্কার জানাই, আমার মনে হয় তাহলে সেটাও অপসারণ করতে হবে। এবং রাজনীতি করবো কিনা জানি না, বাট আমি অবশ্যই জনগণের জন্য কাজ করবো। আমি অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো।